হেভি পালং শাক দিয়ে মাছের তরকারি কিন্তু হেভি লাগে, যারা খাওনি অবশ্যই খেয়ে দেখবে, তামাম লাগে কিন্তু, বুঝলে বন্ধুরা? তো চলো দেখো পালং শাক রান্নাটা আমি কীভাবে করি, তোমরা অবশ্যই দেখবে, ফাইনাল লুকটাও আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সব দিয়ে দিলাম, কিছুই দেবো না এটাতে, হালকা একটু জিরার গুঁড়ো দেবো, হালকা একটু জিরো জিরার গুঁড়ো, জিরের গুঁড়ো, হালকা একটু জিরের গুঁড়ো। বেশি ন্যাকামি করছি, তোমরা আবার আমাকে গাল দেবে, বেশি ন্যাকামো করছো কেন? হালকা একটু জিরের গুঁড়ো দেবো, যেটা সত্যি কথা। আর দেবো এটার মধ্যে নুন আর হলদি, আর কিছু দেবো না, একদম সাদা সাপটা রান্না। বাচ্চাদের জন্য বেশি স্পাইসি ভালো নয়। আমি আমার ছেলেকে স্পাইসি দিতাম, বাট আমি এইবার ওকে ডাক্তারের কাছে যখন নিয়ে গেলাম তখন ডাক্তার বলছে যে ওকে স্পাইসি খাওয়া একটু কম দাও, তো ওই জন্য স্পাইসি খাওয়া একটু কম দেবো ওকে, ঠিক আছে? তো ওই জন্য ভালো মতন সুন্দরভাবে রান্নাটা করছি, মশলা ছাড়াই। আর আমাকে বলো কেমন লাগছে তোমাদের, আমাদের আমার এই ড্রেসটা কেমন লাগছে বলো, কেমন লাগছে আমাকে এই ড্রেসটাতে বলবে অবশ্যই। আশা করি তোমাদের ভালোই লাগছে। তোমাদের রুহি বৌদিকে কেমন লাগছে কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমার ছেলেকে দেখো, বিস্কুটের ঢাকনা খুলে বিস্কুটটাকে পুরো ওপেন রেখে দিয়েছে, এটাকে এখন ঠান্ডা লেগে গেলে বাস,
রান্না করতেছে,
ঠান্ডা লেগে গেলে বিস্কুটটা আর খাওয়াই যাবে না, সেই তো আর বোঝে না, খুলে দিয়ে চলে গেছে।
রান্না করতেছে।
কেমন লাগছে অবশ্যই জানাবে আমাকে। আর কতগুলো মানুষ আছে জানো, তোমাদেরকে আমি কালকে বলবো বলবো ভাবলাম, লাইভে বলিনি। আমি ভিডিও বানাই, মানে আমি তাদের কোনো আত্মীয় স্বজন কিছুই লাগে না, ঠিক আছে? আত্মীয় স্বজন কিছুই লাগে না, তারাও আমার কিছু লাগে না, মানে চেহারা চিনা চিনা আছে না, যে আশেপাশে চিনা পরিচিত এমন। তো আমি স্লিপলেস পরি, আমি আমি সবসময় স্লিপলেস পরতে পছন্দ করি, তো আমি স্লিপলেস পরি, তো আমি স্লিপলেস পরে ভিডিও বানাই। মানে তাদের প্রচণ্ড গা জ্বালা করছে, কেন রে তোরা কোনোদিন স্লিপলেস পরিস নি? আর স্লিপলেস পরা মেয়েদের কখনোই দেখিস নি? হ্যাঁ, যদি না দেখে থাকিস তাহলে দেখতে থাক না চুপচাপ।
আমি ভিডিও করি কি করি এসব নিয়ে আবার ওকে একে ওকে তালাতালি করার কি আছে? তোরা তালাতালি করলেও আমি চালিয়ে যাব, না তালাতালি করলেও আমি চালিয়ে যাব, ঠিক আছে? তোরা বলতে থাক আর আমি আমার কাজ করতে থাকি, এটা আমার কাজ, ঠিক আছে?
এ না উঠছে
কাজের জায়গায় মানুষ কি না করে, এটা আমার কাজ। তো কাজ দেখে আমি এখানে কি কাজ করছি না করছি ওয়াইটিতে, সে কাজ দেখে আমাকে বিচার করা মূর্খামির কাম, ঠিক আছে?
উঠে গেছে।
এ নয় যে দেখো আমরা স্লিপলেস পরছি, ওপেন ওয়াইটিতে কাজ করছি, ওই জন্য সবাই দেখতে পাচ্ছে। আমরা ওপেন করছি বলে আমাদেরটা ছেপে যাচ্ছে, আর যারা ঢেকে করছে তাদেরটা ছুপে যাচ্ছে, ঠিক আছে? তো আমি তাদেরকে এতটুকুই বলতে চাই, তুই আমার ফ্যামিলিতে তোরা যাকেই বল, কোনো আসে যাইবে না। আমি করব, একশো বার করবো, আমি হাজার বার করব, ঠিক আছে? তোদের আত্মীয় স্বজন আমি হই হই না, আমি যা খুশি তা করি, তোদের মান সম্মান যাবে যাবে না। তো আমাকে নিয়ে তোদের এত মাথা ব্যথা কিসের? কিসের বলবি তো একটু, কিসের মাথা ব্যথা আমাকে নিয়ে তোদের? ঠিক আছে, আমি ভিডিও করি, আমি খারাপ, ঠিক আছে? কথা বলবি না, দেখলে মুখ ঘুরিয়ে দিবি, তাতে আমার কিচ্ছু যায় আসে না, ঠিক আছে? তো এতটুকুই তোদের বলা, বেশি ভালো করে আর বললাম না। আর স্লিপলেস পরা মেয়েদেরকে দেখলেই, মানে ভিডিওতে, অনলি ফর ভিডিওতে স্লিপলেস পরা মেয়েরা দেখে পরে যদি গান করছে, ডান্স করছে, ভিডিও বানাচ্ছে, তারা হয়ে যাচ্ছে খারাপ। আর যারা ঘরে কাণ্ডকীর্তি করছে তারা খারাপ নয়। একটা বর থাকা অবস্থায় আরেকজনের সাথে লিঙ্গবাজি করছে, তারা খারাপ নয়। আমরা তো ওপেন করছি বাবু, ওপেন করছি বাবু, আমরা বুঝতে পারছো? ওপেন করছি আর করেই যাব, করে যাব। দেখতে ইচ্ছা করে না, স্কিপ করে চলে যাবি। আজকে একটু দেখিয়ে ভিডিও করছি বলে তাই চোখ ফেরে ফেরে দেখতে আসছিস, আর যদি ডেকে ফেঁকে ভিডিও করতাম তাহলে দেখতে আসতি না রে। তোদেরও দেখতে ভালো লাগে, তোদের হিংসা হয়, তোদের নাই, তোরা কি করে দেখাবি বল? ভগবান তো ওইটুকু ওইটুকু দিয়েছে, তাই না? আর যারা ছেলেরা আমার ভিডিও দেখে ফাটছে, সে কি ভিডিও করছে বলছে, দেখিস না বাবু, দেখিস না, তোরা মায়ের একদম সতী সাবিত্রী ছেলে, তোরা এসব দেখিস না, ঠিক আছে? তো তোদেরকে আর কিছু বলার দরকার নেই আমার। তোরা যেমন তেমনি থাকবি, তোরা কত ভালো আমার সে জানা আছে, ঠিক আছে?
টাকা টাকার পেছনে কে না ভাগে, সবাই ভাগে। তোরা পারবি না করতে, তাই তোদের জ্বালা হচ্ছে। আমি করতে পারছি তাই করছি, ভালো লাগছে না আমার সাথে কথা বলবি না, ঠিক আছে? চলো টাটা বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থাকবে। আর এই রুহি বৌদির ভিডিওটা ভালো করে দেখবে। আর আমি অতটাই কিছু মাত্রা ছাড়িয়ে কিছু দেখাই না, যেটা আমি জানি, আমি আমার মাত্রার মধ্যখানেই আসি। আর আমি যদি দেখিয়ে থাকি, আমি আমার শরীর দেখাচ্ছি, তোদের তো গায়ের থেকে কাপড় জামা খুলে বলছি না আমার ভিডিওতে এসে দেখা, তোদেরকে নিয়ে আমি ভিউজ কামাই, তোরা আমাকে টাকা কামিয়ে দে বলছি না তো, তো তোদের ফাটছে কেন? আমি ভিডিও বানাই, আমার গোষ্ঠী খানদান জানে রে, গোষ্ঠী খানদান জানে। নতুন করে তাদেরকে বলতে লাভ নেই, বলে লাভ নেই। তারা তাদেরকে বলবে, তারা এসে আমাকে বলবে, তারা এসে আমাকে বলে, আর বলে সবাই করে আজকাল, লোক বলছে বলুক কে, এটাই এসে আমাকে বলে, ঠিক আছে? তো আমার বর আমাকে সাপোর্ট করে, আমার ফ্যামিলিতে আমাকে যাদের যাদেরকে আমি মানি তারা আমাকে সাপোর্ট দেয়, সাপোর্ট করে। আদারওয়াইজ কে আমাকে কি কি করলো, কে কি না করলো, আমার কিছু যায় আসে না। এরকম ছাপড়ি কত দেখেছি, আর ছাপড়া কত দেখেছি। পিঠ পিছে যারা বলে না, তাদের কারনামা যদি শুনো না, তোদের কারনামা যদি আমি বলি তোদের মাথা ঘুরে যাবে। তোদের কারনামা কিন্তু আমি সব জানি, বুঝলি? তাদের ঘরে মেয়ে ছেলেরা, তাদের কারনামা কি আমি সব জানি, ঠিক আছে? তো বলিস না ভাই, বলিস না, চুপচাপ থাক। আমি ভিডিও করছি, দেখতে থাক, ভালো না লাগলে স্কিপ করে চলে যাও। ঘেঁটি ধরে তো আমি বলছি না যে আমার ভিডিওটা দেখ রে, দেখ রে, দেখ রে। তোদের মতন ছাপড়িরা না আমার ভিডিও না দেখলে বিন্দুমাত্র আমার আসা যায় না, ঠিক আছে? বুঝতে পেরে গেছিস? নেক্সট টাইম ওকে তাকে তাকে গিয়ে বলবি না আমি ভিডিও বানাই, সবাই জানে, ঠিক আছে? আর আমি বানাই, আমার ফ্যামিলিতে যারা যারা আছে তারা আমার ঘরে আসবেই, তারাও জানে আমি কেন বানাই, কিসের জন্য বানাই, ঠিক আছে? তো বলে লাভ নেই। হুম। হুম।